এই রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এই রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ঘুষখোর আসিফ নজরুলকে এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দিয়ে ক্ষমতার মসনদে বসায় নাই। আজকে আমরা এখানে এসেছি কেন? আজকে আমরা এক বছর হয়ে গেছে, একটা মামলার কেন এই সরকার আনুষ্ঠানিক বিচার করতে পারলো না? সে ব্যর্থ সরকার হিসেবে নিজেদেরকে মানুষের কাছে দিন দিন ব্যর্থ সরকার হিসাবে পরিচয় করতেছে। তারা আজকে বিচার নিয়ে একটা মামলার আনুষ্ঠানিক না বিচার হয়েছে না আনুষ্ঠানিক বিচার কার্য শুরু করেছে। তারা নিজেদের ষোলো আনা ভোগ বিলাসিতা আর প্রোটোকলের জন্য ক্ষমতার মসনদে বসেছে। আজকে শহীদের হত্যার বিচারের জন্য কেন আমাদেরকে রাস্তায় নামতে হবে? একটা মামলা যদি দৃশ্যমান থাকে, আমার ভাইয়ের মামলার আসামি দেখা যাচ্ছে, সেই আসামিকে আইন উপদেষ্টার মদদে পাঁচ কোটি টাকার লেনদেনে সেই আসামিকে জামিন দিয়ে দিয়েছে। তাহলে বলেন রাষ্ট্র কি বিচার করবে? এই রাষ্ট্রের জন্য কি এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করে গিয়েছে? আমরা আজকে অবিলম্বে অবিলম্বে যেই কোর্ট থেকে যেই যেই কোর্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলাগুলোর জামিন দিয়েছে, সেই সেই বেঞ্চের বিচারপতিদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে বরখাস্ত করতে হবে, আইন উপদেষ্টাকে আজকেই পদত্যাগ করতে হবে। আমরা এখানে পরে অবস্থান কর্মসূচি পালন করব। ধন্যবাদ।
পদত্যাগ, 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 পদত্যাগ,
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই,
আইন উপদেষ্টা পরে কবেন আইন উপদেষ্টার পদত্যাগ চাই।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই।
এরপরে বলবেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন শহীদ আপনার ছেলের নাম কি যেন ভুলে গেছি, আলিফ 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 আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির। আমি বুলবুল ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আরে ধিক্কার।
আমি শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা। আপনারা সবাই অবগত আছেন, গত চব্বিশ জুলাই প্রথম থেকে আন্দোলন শুরু হয়, কিন্তু পনেরোই জুলাই আন্দোলন জোরালোভাবে শুরু হয়। আমার ছেলে আলিফ আহমেদ সিয়াম সে আন্দোলনে যোগদান করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে। সতেরো তারিখে সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেই পুলিশ বাহিনীর কুখ্যাত আব্দুল্লাহ কাফির নেতৃত্বে গুলিবর্ষণ হয়, সেখানে আমার ছেলে কিন্তু গুলিবিদ্ধ হয়। তারপরে আমরা কিন্তু বাসায় থাকিনি, রাজপথে ছিলাম। সেই দেখেন পাঁচই আগস্ট আমাদের দেশ স্বাধীন হলো, আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হলো, সেই সরকার আমাদের একটা বছর শুধু সংস্কার বিচার এই বলে আমাদের রাজপথে অনেক হেনস্থা করেছে। তারপরে এক বছর পরে আপনারা দেখেন একটা জুলাই সনদ ভাবে তামাশা করেছে। আমরা এই তামাশা থাকতে চাই না। আমি সিম্পল একটা উদাহরণ দিব। দেখেন সারা বাংলাদেশে আন্দোলন জোরালোভাবে ছিল সেই ঢাকায়। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার আমার বাগেরহাট, আমার জেলা বাগেরহাট, বাগেরহাটের নয়টা শহীদ, সেই সম্পূর্ণ সব শহীদগুলো কিন্তু ঢাকায়। আপনারা দেখেন ঢাকার প্রাণ কেন্দ্র ছিল যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, সাভার, আশুলিয়া। যদি সেই আপনার সেই মেইন মেইন পয়েন্টগুলো কারা দায়িত্বে ছিল, পুলিশ বাহিনী, আওয়ামী লীগ, সন্ত্রাস কারা ছিল, তাদের যদি চিহ্নিত করে এক আমার মনে হয় তিন মাসের ভিতর সেই বিচার কাজ সম্পূর্ণ করা যায়। কিন্তু এখনো একটা বছর পেরিয়ে গেল, আমাদের রক্তের বিনিময়ে তারা শুধু আমাদের তামাশা করে। আমরা এই মঞ্চে আপনাদের কাছে বলতে চাই, আমরা বর্তমান বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা বলতে চাই।